ভারতে 30 কোটি মুসলমান আছে, এর মধ্যে 10 কোটি মুসলমান আছে কিনা এর মধ্যে সন্দেহ আছে। 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। তার কয়েকটা প্রুফ আছে। আপনারা সকলে জানেন একজন মুসলমানের কি কি কর্তব্য হতে পারে। আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলে তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দেখুন, ইসলাম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। ইসলামে বাড়াবাড়ি নেই, মারামারি নেই, কাটাকাটি নেই, হিংসা নেই, বিদ্বেষ নেই, ঝামেলা ঝঞ্ঝট নেই। আর বর্তমানে আমরা সকলে জানি আমরা মুসলমান। ভারতে 30 কোটি মুসলমান আছে, এর মধ্যে 10 কোটি মুসলমান আছে কিনা এর মধ্যে সন্দেহ আছে। 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। তার কয়েকটা প্রুফ আছে। আপনারা সকলে জানেন একজন মুসলমানের কি কি কর্তব্য হতে পারে। নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, হজ, যাকাত, ইসলামটা এইখানে সীমিত নয়। মুসলমান মনে করে এইখানে সীমিত, শেষ। কিন্তু পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেটা কেমন? মাথা থেকে পা পর্যন্ত কোরআন, হাদিস এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আর চরিত্রের দ্বারা ঘেরা। পুরো চরিত্রটা বাস্তবায়ন করতে হবে, তবে ইসলাম। চলুন, কোরআন আমরা সবাই পড়ি, নামাজ যতগুলো মুসলমান পড়ে ভারতের, পৃথিবীর, আমাদের সবাই একটা ওয়াদা নামাজে আমরা করি মুসলমান, কিন্তু এই ওয়াদার উপরে মুসলমান টিকে থাকে না, ওয়াদা খেলাফ করে। ওয়াদা খেলাফ কি?
আমরা নামাজে সবাই সূরা ফাতিহা পড়ি, পড়ি না পড়ি না? এ কথা বলেন, সূরা ফাতিহা পড়েন না? পড়েন। নামাজে কি ওয়াদা হয়? এই ওয়াদার উপরে মুসলমান টিকে গেলে মুসলমান মুমিন হয়ে যাবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই উপাসনা করি এবং তোমারই কাছে ভালো মন্দ চাই। এই ওয়াদা মুসলমান করে, পরবর্তীতে মুসলিমদের কাছে চলে আসে গাছতলা, ছাঁচতলা, মাজার, কবর, দরগা, পানি, আগুন ইত্যাদি। তাহলে বোঝা গেল, যখন আপনি আল্লাহর কাছে ওয়াদা করছেন, আল্লাহ তুমি ছাড়া দেনেওয়ালা কেউ নেই, তোমারই একমাত্র ইবাদত করি, তাহলে গায়রুল্লাহকে আপনার রব হিসাবে, ভালো মন্দর মালিক হিসাবে গ্রহণ করাটা ইসলামে শুভ নয়, শোভনীয় হবে না। চলুন, একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করে তার উপাসনা করে। কোরআনে ইসলামে আছে বড় শিরকে, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে, ভালো মন্দ হিসাবে গ্রহণ করে। তারপরেও কোরআন শোনায় আল্লাহ তাআলা কত সুন্দর আদেশ করলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা গায়রুল্লাহর ইবাদত করে, তোমরা তাদের দেব দেবীকে গালি দিও না আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করে। অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দেবে। এটা কোরআন। আপনি আপনার ধর্ম প্রচার করুন, ইসলাম বুঝান, শিরক বিদআত বুঝান, আল্লাহর একত্বর কথা বলুন, আপনি দেখতে পাবেন আল্লাহ যাকে হিদায়াত দিবে সে হিদায়াত পাবে। ঠিক কিনা কথা বলে? সকালে বলুন, হিদায়াতের মালিক কে? আল্লাহ। আমাদের দেশের কিছু লোকের আকীদা, কিছু লোকের বিশ্বাস, ইয়াসিন সাহেবকে দাওয়াত দে তাহলে কিছু লোক হিদায়াত পাবে। ভুল কথা। এই মৌলবীকে দাওয়াত কর, হিদায়াত পাবে। বাংলাদেশ থেকে একে নিয়ে দাওয়াত করে কিছু মানুষ ভালো বক্তব্য শুনে হিদায়াত পাবে। ভুল কথা, রং। আল্লাহ হিদায়াত দিলে হিদায়াত পাবে।
আজকেই আমাকে হাওড়া থেকে মেসেজ করেছে, আমি পরে শুনলাম হোয়াটসঅ্যাপ। এক সপ্তাহ আগে হাওড়া জেলায় জলসা ছিল, আমার সেখানে বক্তব্য কি ছিল, আমি কালকে সেদিন একটা ক্লিপ দিয়ে এসেছি যে আজকে সমাজ রং লীলায় চলছে, ডিজাইনে চলছে, যার ডিজাইন বেশি তার বাজার বেশি। কি ডিজাইন? মোবাইলে আপনারা দেখতে পাবেন। হাওড়া জেলায় একটা চায়ের দোকান খুলেছে, কে? একটা নাংটা মেয়ে ছোট পোশাক পরে চা বিক্রি করছে। গোটা হাওড়া জেলার চায়ের যুবকরা মোটরসাইকেল নিয়ে সবাই তার চায়ের দোকানে ভিড়। আমি বললাম ওইটা চায়ের ভিড় নয়, ওই ভিড়টা হচ্ছে তার শরীরে, তার চাঙে, তার বুকে, তার পিঠে, তার পেটের ভিড়। এটা শরীর দেখার জন্য যুবকরা ভিড় করছে, তার চা খাওয়ার জন্য। আমি বলার পরে আলহামদুলিল্লাহ ওই এলাকার মানুষ সেই চায়ের দোকানকে আন্দোলন করে তুলে দিয়েছে। সুবহানাল্লাহ। এখন সে আমাকে গালি দিবে, সেই মেয়ে, জানি না কবে গালি দিবে ফেসবুকে এসে। তবে যুবকরা জিনা থেকে বেঁচেছে, বালাৎকারী থেকে। ডিজাইন কেমন বলে দিই, আপনি বহরমপুরে দামি হোটেল পাবেন, খাবার স্ট্যান্ডার্ড পাবেন, দামি দামি হোটেল আছে, আছে না? হাই রোডে পাবেন দামি দামি হোটেল। আপনারা জানেন নাকি জানি না, বেলডাঙ্গা থেকে একটু এগিয়ে গিয়ে ডান হাতে একটা হোটেল হয়েছে, ওই দইটা পশ্চিম বাংলায় পাওয়া যাবে। আমি একদিন রাত্রে ঢুকে খেয়েছি, আবার হুগলি আমি খাই টক দই, ওই দই মুর্শিদাবাদ নয় পশ্চিম বাংলায় কোথাও পাওয়া যাবে। রাবড়ি আর দই, 2-3 কিলোমিটারের মাথায় হোটেলটা আছে, ধাবা। কিন্তু ওর ওইখানে ভিড় বেশি নাই, ভিড় ডিজাইনকে দেখাতে পারবে। আপনারা ভিড় দেখেছেন? বলছে মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি, ভোর 4:30 থেকে 5টা থেকে ট্রেনে নেমে লাইন দিয়ে আছে শিয়ালদায়। কেন? তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটা ডিম সিদ্ধ, 30 টাকা। আপনার কি দিয়ে বানাচ্ছে জানি না, কি তেল দিয়ে পরোটা ছাকছে জানি না। 250 জন 300 জন লাইন দিয়ে আছে, আর নিজের বিবি রাতের বেলায় গাওয়া ঘিয়ের পরোটা করে দিচ্ছে, হারাম করে বলছে ভালো হয় না।
কথাটা বুঝতে পারেন? বিবির হাতের পরোটা, বিবি আদা দিয়ে, এলাচ দিয়ে লাল চা, দুধ চা, গাঢ় দুধের চা বিবি কাপে করে প্লেটটা ধরিয়ে দিচ্ছে, তো ভালো লাগে না। কিন্তু কেউ কোনো মেয়ে যদি আন্ডার প্যান্ট পরে চা বিক্রি করে, চাটা যদি থুপ দিয়ে কথা বলে দারুণ বে, খালি ডিজাইনের দাম। নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। কম থেকে আমার ভাই, হিদায়াতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। কোরআন শুনিয়ে দিই, সূরা বাকারা দ্বিতীয় পৃষ্ঠা। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। কোরআন সূরা বাকারা দ্বিতীয় পৃষ্ঠা। হে নবী, আপনি যা বলবেন বলুন, যত কোরআন শোনাবেন শোনান, যত বুঝাবেন বুঝান, কিন্তু যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। এটা নবীজির জন্য। আর ইয়াসিনের কথা কি করে মানুষ মেনে নেবে? আল্লাহ হিদায়াত দিন। নবীজি আল্লাহকে বললেন, আল্লাহ কেন তারা আমার কথা শুনবে? আল্লাহ উত্তর দিলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়, তাদের হৃদয়ে তালা মারা গেছে, দ্বীনের কথা প্রবেশ করবে না, কোরআনের কথা দাওয়াত তাদের দিলে যাবে না। ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়া, তাদের কানেতে মোহর মারা হয়ে গেছে, তাদের চোখেতে পর্দা পড়েছে, লজ্জা শরমের মাথা খেয়েছে, তারা দ্বীনের প্রতি হে নবী ফিরবে না। ওয়ালাহুম আযাবুন আযীম। হে নবী বলে দাও, তাদের জন্য কিয়ামতের দিনে আমি আল্লাহ পরকালে কঠোর শাস্তি রেখেছি, তাদের জন্য আমার কাছে শাস্তি রাখা আছে। আপনি চলুন, আমরা দাবি করছি আমরা মুসলমান। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। এটা কতটা সত্য কথা তার প্রমাণ আমি আপনাদের এই বেগুন বাড়িতে দিয়ে যাব। আপনারা বলুন, দ্বীনি শিক্ষা অর্জন করা কি কার জন্য? পুরুষ এবং নারী উভয়ের জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। আমার মনে হয় গোটা বেগুনবাড়িতে 90-85% লোকের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? 85% দ্বীনি শিক্ষা নেই। এরপর বলবেন, এটা না থাকলে কি ক্ষতি? নাম্বার 1, সুদ খাওয়া জায়েজ না? সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। এটা সকলে জানেন না জানেন? যদি কোনো মুসলমান জানেন না যে সুদ খাওয়া হারাম, তিনি হাত তুলবেন, স্টেজে আসবেন, আমি 100 টাকা আলিফের দোকানে চা খেতে দিয়ে দেবো, স্পেশাল চা খাবো। সবাই জানে। যদি বলেন হারাম কোথায় লেখা আছে? কোরআনে আল্লাহ বললেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, সুদ হারাম, কোরআনে স্পষ্ট আছে। এটা আমার বাপের ডায়েরি নয়, সামনে যেটা নামানো আছে আল্লাহর মুকাদ্দাস কিতাব কোরআন মজিদ নামানো আছে। আপনি ভেবে দেখুন। এরপর যে মুসলমান সুদ খাচ্ছে হারাম জেনে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো? যুদ্ধ ঘোষণা করলো। যে লোক জানে মদ খাওয়া হারাম, কে জানেন না? কথা বলেন, সবাই জানেন না জানেন না? মুসলিমরা মদ স্পর্শ করা হারাম। হাদিসে আছে নেশাদ্রব্য জিনিস তোমাদের জন্য স্পর্শ করা হারাম। চলুন আমার ভাই, আপনি জেনে শুনে মদ গাঁজা পান করছেন, আপনি আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন। আপনি অবাক হবেন, মুসলমান জানে মদ স্পর্শ করা হারাম। আচ্ছা, যে জিনিসটা হারাম তার ব্যবসা করা জায়েজ হবে? হারাম। তার ব্যবসা করাও হারাম। আপনাকে আমি প্রমাণ দিয়ে যাব, এই মুর্শিদাবাদ জেলায়, এই মুর্শিদাবাদ জেলায় প্রমাণ দেব। যদি মিথ্যা বলি সকালে গিয়ে গাড়ি চালিয়ে গিয়ে দেখে আসবে। মুসলিমদের ছেলেরা হোটেল করেছে, মদ হারামখোর খায়, মদ হারামখোর আবার বিক্রিও করছে, আর নিজেকে মুসলমান বলে দাবি করছে। আপনি হাই রোডে চাপুন, 34 নম্বরে বহরমপুর পেরিয়ে যান, বাইপাস পেরোবে, পলসন্ডা পেরোবে, বাঁ হাতে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, পাঞ্জাবি। দু ভাই বসে থাকে, মুখে দাড়ি, মাথায় পাগড়ি। আমাকে খুব শ্রদ্ধা করে, ভালোবাসে। গেলে চা খায়, পেরিয়ে গেলে রুটি খায়। তার হোটেলে বোর্ড দিয়ে আছে মদ নিষিদ্ধ, না মদ বিক্রি করে, না সেখানে কেউ বসে মদ পান করতে পারে। আচ্ছা, তারা মুসলিম না পাঞ্জাবি? কথা বলে পাঞ্জাবি, অমুসলিম। তারা জানে আমরা যে জায়গায় ব্যবসা করছি এটা মুসলিম প্রধান এরিয়া, আর এই মুসলিমরা এদের কাছে মদ হারাম, তাই আমার ব্যবসার জায়গায় আমি মদ বিক্রি করব। অথচ তার হোটেল পেরিয়ে, আমি নাম করব না হোটেলের নাম, কিছু দূর এই মুসলিমদের হোটেল পাবেন, হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে।
এই লোকটা জেনে শুনে মদ বিক্রি করছে, যে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। অথচ আমাদের সমাজে সারা জীবন মদের ব্যবসা করে, সারা জীবন সুদ খেয়ে মারা যাচ্ছে, আর আমরা বলছি অসুবিধা নেই, জানাজা পর তার লেগে দোয়া করে তাকে আমরা জান্নাতে রেডি করে ভরে দিচ্ছি। হ্যাঁ, এই তো জলসা চলে, জলসাতে অনেক সস্তায় জান্নাত পাওয়া যায়। জলসা সব থেকে সস্তা জান্নাত কোথায়? জলসায়। আমি বলবো মাদ্রাসার জন্য টাকা দাও। একজন এসে গাঁজা খেয়ে মরে গেছে, তার বেটা দিয়ে গেল, হুজুর আমার বেটা মারা গেছে 5000 টাকা। কিন্তু ও আর বলছে না যে গাঁজার ভাটিতে মদের ভাটিতে মারা গেছে, আমাকে দিল। আমি বললাম আল্লাহর পিয়ারা বান্দা কোথায় বসেছিল, 5000 টাকা তাড়াতাড়ি দিল। আল্লাহ তুমি একে দিও জান্নাতুল ফিরদৌস, যা পূজা করতে জান্নাতে ঢুকিয়ে দিই। মালটা কি ছিল দেখার দরকার নয়, জান্নাত আগে ঢোক, টাকা যখন দিয়েছিস। বক্তার দোষ নয়, বক্তা বাবু তো জানেন না, যিনি আদায় করছেন তিনার দোষ কোথায়? তিনি তো জানেন, তিনি জানছেন মুমিন ব্যক্তির জন্য দোয়া বলছে, তো সে জান্নাতে যাবে। এরকম আমাদের দেশে জান্নাত ফ্রি পাওয়া যায়, খালি দেশি মুরগি আর পোলাও খাওয়াবেন, জান্নাত রেডি। আমাকে ইয়াসিন কোথায়? জিলাপি হুজুর দিকে খাওয়ার মিলাদ পড়িয়ে জান্নাতে ভরে দিল আপনাকে। বেলডাঙ্গায় মিলাদ হয় না? বলেন বেগুন বাড়িতে হয় না? আরে বেলডাঙ্গায় হয়, বেগুন বাড়ি বাদ দে। মিলাদ পড়িয়ে হুজুরকে দাওয়াত দিয়ে জান্নাতে পৌঁছানো হচ্ছে। কি করে মারা গেছে? মদের বোতল টেনে। কি করে মারা গেছে? সুদের উপরে জীবন কাটিয়ে। শুনে রেখে দেন, সারা জীবন যদি সুদের উপরে জীবন কাটিয়ে দোয়া করে জান্নাত পাওয়া যায়, নবীজির চাচা কি দোষ করলেন? নবীজি কলমা পড়াতে পারলেন না, দোয়া করার অনুমতিও নবীজি পাননি। এইটাই দুঃখে। আজকে আপনি গালি দিচ্ছেন কাকে? গোটা পৃথিবীতে ইসলাম একটা সূক্ষ্মর উপরে দাঁড়িয়ে আছে। বেঈমান, কাফের, ইহুদি, নাসারা, গোটা পৃথিবীর মাথা ব্যথা শুধু একটাই জিনিসকে নিয়ে, ইসলাম, কোরআন, নবীজি, মাদ্রাসা আর মসজিদ হচ্ছে এদের মাথা ব্যথা, অন্য কিচ্ছু নয়। কেউ কেউ বলছে মাদ্রাসায় তো আতঙ্কবাদী তৈরি হয়। তাদেরকে বলবো, আমাদের মতো মৌলবি, আমরা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছি, কিভাবে বন্দুকটা ধরতে হয় জানি না, একটা গিটে বোম জীবনে ফাটাতে পারি না।
বড় কষ্ট লাগে, আমাদিকে বলে মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়েছে। কষ্টের বিষয়, তারা না জেনে মন্তব্য করছে, দূর থেকে মন্তব্য করছে। তবে যারা স্বপ্ন দেখছে কোরআন মিটে যাবে, ইসলাম মিটে যাবে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি কোনো মুসলমানের হৃদয়ে এটা মনে থাকে যে কোরআন মিটে যাবে, তোমার এটা ভুল হবে, তোমার ঈমান কমজোর আছে, মজবুত করো। কিয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর কোন শক্তির ক্ষমতা হবে না যে কোরআনকে মিটিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা ইসলামকে মেটানোর স্বপ্ন দেখছে তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, রসুলকে গালি দাও, কোরআনকে গালি দাও, আল্লাহকে গালি দাও, ইসলামকে গালি দাও, দিয়ে যদি মনে করো যে কোরআন মিটে যাবে, আল্লাহ মিটে যাবে, ইসলাম মিটে যাবে, ইনশাআল্লাহ তোমাকে বলে যাই, আমার আল্লাহ ওয়াদা করেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানে আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার বিরুদ্ধে বিল আনা হচ্ছে পার্লামেন্টে, ওয়াকফ সম্পত্তিগুলো আমরা হাতে করব, আপনার মসজিদ আর আপনার থাকবে, আপনার মাদ্রাসা আর আপনার থাকবে না। তারা বলবে এটা আমাদের, বেগুনবাড়ির মসজিদ ভেঙে দাও, অন্য জায়গায় মসজিদ করো, এখানে সরকারি প্রকল্প তৈরি হবে। আমার ভাই, যারা এই চক্রান্ত করছে আল্লাহ যেন তাদেরকে মিটিয়ে দেয়। জোরে বলুন আমিন। যারা মাদ্রাসা ভাঙার স্বপ্ন দেখছে আল্লাহ যেন নিচুড়ে তাদের রস বার করে দেয়। তাদের তকদিরে হিদায়াত থাকলে আল্লাহ হিদায়াত দাও, তা না হলে তাদেরকে নিস্তে নাবুদ করে দেয়। আপনি জানেন।